টাকা কামানোর জন্য যা লাগে করেন। যদি কারো জামা কাপড় ধুয়ে দেওয়া লাগে ওইটাও দেন, যদি মেথরগিরি করা লাগে সেটাও করেন। পুরুষ মানুষ, আমাদের মানুষ জাজই করে টাকা দিয়া। আমাদের টাকা থাকলে সম্মান আছে, টাকা না থাকলে সম্মান নাই। সো এই টাকা কামানোর জন্য যা করা লাগে লিগ্যাল ওয়েতে, সঠিক ওয়েতে, হালাল পন্থায় করেন। যা করা লাগে, ইট টানা লাগলে টানেন, মাটি কাটা লাগলে কাটেন, সেলসের চাকরি করা লাগলে করেন, স্বপ্নতে চাকরি করা লাগলে করেন, শপিং মলে করা লাগলে করেন, যা ইচ্ছা করেন। ভাই, রোডের ভিতরে যে চাইনিজ কিছু কোম্পানি থাকে না, যারা বড় বড় ফ্লাইওভার ট্লাইওভার করে, এইসব কাজও আমি করছি, আল্লাহ সাক্ষী। এইসব কাজের জন্য অনেক ধাক্কা খাইতে হয়েছে। এইগুলো একটা কাজ পাইতে যায় জানটা বের হয়ে গেছে। করেন, যা পান করেন, যে কোনো কাজ পান করেন, বাট সেভ ইট। টাকা যত কামান সেভ করেন, সেভ করেন, রাখেন, জমান। দেন যদি মনে হয় বিজনেসে যাবেন, আলহামদুলিল্লাহ। আর 4 বছরে যদি হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট হয়, অ্যাটলিস্ট 2-3 লাখ টাকা যদি হয়, তাহলে তো ভাই আলহামদুলিল্লাহ। এরপর একটা বেটার ভাবে আপনি জার্নি শুরু করতে পারবেন। Because 1-1.5 lakh টাকা, 2-3 লাখ টাকা নিয়ে যদি আপনি আসতে পারেন, দৈনিক যদি মোটামুটি 500-1000 টাকা এখান থেকে আস্তে আস্তে প্রফিট করেন, আর 2 লাখ টাকা থেকে দৈনিক 1000 টাকা প্রফিট করা 0.5%, আমি চোখ বুঝে বলতে পারবো আপনার হয়ে যাবে, যদি আপনার গ্রিডি না হন, লুভি না হন তাইলে।